পানি খা আগে, পানি খাও তারপরে।
তোমার Faruk স্যারের কাছ থেকে।
কি বাটন?
হ্যালো রে বাবা, কি করে? এ দেখো বাবা কই আসছে। আচ্ছা ঠিক আছে, দেখা ঠিক আছে, রাখি।
বাড়াইতেছে পুকুরটা, ভালো ব্যবসা তো এটা। অনেক মানুষ আসছে তাই না? ফ্রাইডে তো তার মানে অনেক ভিড় হয়।
গাছের মধ্যে
ওর বোটিং আমরা পুরোটা ঘুরলেই হবো, পুরোটা ঘুরলে সন্ধ্যা হয়ে যাবো, তারপর ওদিকে চলে যাবো, ওদিকে চলে যাবো। না মনটা খারাপ হলো কি জন্য, মানে দুনিয়ার যত জায়গায় গেছি, যাওয়ার 2 দিনের ভিতরে লেটার দিয়ে কইছে 4 দিনের ভিতরে জয়েন করবি। হেরা মানে 2 মাস ধরে ইন্টারভিউ নিতেছে, মানে প্র্যাকটিক্যালি 6 মাস ধরে। ডিসেম্বর একবার ইন্টারভিউ নিয়েছি,
এর আগে অনেক দিয়েছে।
ডিসেম্বরে একবার ইন্টারভিউ নিয়েছি, শুধু এই 4 তখন।
লোহা কোম্পানি মনে করেন যে রডের ব্যবসা করে, বুঝছেন? রডের ব্যবসা করে কোম্পানি যদি মানে এই কাপড়ের ব্যবসায় আসে, এরা মনে করে যে রড বানাইবো ওরা।
দেখেন একটা দুটা
না না, রিক্সের তো কিছু লাগে, মানে যে কোম্পানি মানে নিতে 6 মাস লাগে, এই কোম্পানিতে তো ভাইরাল লাগতো না। আমার এইটা মনে হইতেছে কি, এই কারণে আমি একটু মানে এটার জন্য উদ্গ্রীব হয়ে আছি।
আপনি খোঁজ নিছেন কি যে আশেপাশে
হ্যাঁ হ্যাঁ, খোঁজ দিছি, কয় মানে প্রচুর কাবা কাবা, কিন্তু চাকরি জীবনে যাইতো না। কয় আপনার উপরে ধরেন 3 লেয়ারের লোক নিব, আপনার কোনো সমস্যা নেই। কয় ধরেন এজিএম নেই, নেওয়ার পরে কয় যে দূর একটা ডিজিএম নেই, ডিজিএম নেই, নেওয়ার পরে না একটা জিএম নেই, এটা করতেছে 1 বছর যাবো। তা আমার কথা হলো আমার তো সমস্যা নাই। এই জায়গা তো সুন্দর, এই জায়গা তো অনেক সুন্দর আসলে।
আমার টাকা দিলে
এটা কি
লাভ পার্ক লাভ
রে ভালোবাসা। এই এনে এনে ছবি তুলবো।
লাভের মধ্যে আপনি কেমন ছবি?
না না না, এই যে পুরা পার্ক ভিউ সহ। আসেন এদিকে আসেন, এই যে এখান থেকে এই বাস নিব সেলফি।
আছে স্যার।
কথা কয়ে লাভ নাই। এই সাইডেও তো লেক আছে, কেউ মাছ ধরে না, এটাই আমি হতাশ। আমি ভাবছিলাম যে এখানে মাছ ধরতে লোক পাবো।
একজন এক জায়গায়
কি করবো স্যার, ও কত আমগো মতো কান্দে ল্যাপটপ কান্দে আমাকে একটা ল্যাপটপ তুললে বুঝতো যদি এটা কেমন
আর বারবার ভিডিও করে তারা
আছে।
কিন্তু একটা থাকতে পারি না। তুমি কি আর এটা দেখে বলো তুমি তো কি হইতেছে সাহেব, ভিতরে আমাদের কার্পেট বিছায় রাখছে, আপনাকে কার্পেট উপরে
হ্যাঁ হ্যাঁ, যাবো, ওদিক দিয়ে যাবো।
সবুজ সবুজ গাছ
এই যে সিট নাম্বার দেওয়া আছে এখানে, বুঝছেন? এই মাচা ভাড়া হয় যে একদম নাম্বার দেওয়া।
ভাগ করা যাবে তো।
ও হ, এটা তোমার হলো সাপোজ 65 নাম্বার তুমি নিবা, বললে নিতে হবে কোনটা নিবা। না, আমি যেটা বুঝলাম মানে লাইফে যারা প্রেম করে নাই তারা আসলে একটা জীবনের একটা মানে স্টেজেই মিস করে। হ্যাঁ, আমি আমার ছেলেরে বলবো ইন্টারমিডিয়েটে ওঠার পরে যে পছন্দ থাকলে নিয়ে ঘোরাঘুরি করবি, কনভিন্স করার চেষ্টা করবি, তাই না? এটা আমার মনে হয়েছে এখন।
আর সবটা যাওয়া যাবে, আমি যেটা বুঝতেছি পুরাটা ঘোরা যাবে একদম। একজনই নৌকা তুলছে,
এই তুমি যে
উঠবো এদিকে।
সামনে যাই, সামনে ঘুরে ঘুরে আসে।
আমি লিখে দিছি তো নোটেড উইথ thanks. ও ট্রেনও আছে না, ফিশিং নাই, তা ফাও লোকজন বেরোচ্ছে। আমি ভাবছি ফিশিং আছে কেউ কেউ।
এই যে কাপড় এ পড়ছি, ছবি তুলে দেন ওরা। তানভীর, আমি এই ছবিটা তুলবো। এটা আমি ফেসবুকে পোস্ট দেবো, তানভীর দেখতেছে। না, নুডলস আজকে অফার দিচ্ছে, এই নুডলস কাচ্চি খাওয়াইতে হবে।
নুডলস দিলে হবে না তো, আজকে কাচ্চি খাওয়াইতে হইব।
কোনো সমস্যা নাই।
এই ছবির পরে কাচ্চি।
আগ্রাবাদ যাই, কলকাতায় যাই।
ভাইয়াল ভিউজ উঠে গেছে, না আমার ব্যাগ দেন, আমি এটা না জানাতে পারি। কিন্তু ভাবি যেন না দেখে যে তুমি এনে মৌজ মাস্তি করতে চাও, আমি পোলাপান নিয়ে পড়ায় বেড়াইতেছি। এটা মধ্যে আমি নিরিবিলি কাপড় হিসেবে যাবে দাঁড়ায়।
পাড়ায়
এটার একটা সিন নেই,
30 কেজি আছে না? আচ্ছা ঠিক আছে, ওকে। আরে
এটা
বিয়ার একটা স্মৃতি থাকবে। ভিডিও
কই কালেকশন আমার সব আত্মীয় স্বজন আছে, আমার দেখলাম আমার
স্যার এখানে একটু বসেন, একটা এস্থেটিক ছবি তুলে দিচ্ছি আপনার দূর থেকে। ফেস আসবে না, ছবি আসবে।
আমার লাইফে প্রথম ডাইরেক্ট এই যে
সুন্দর লাগতেছে কিন্তু।
এরকম।
তাই না?
ও ভাই, মসজিদ কি এটা?
হ্যাঁ ভাই, এটা মসজিদ।
যান, আমরা এখানে আমরা আসেন, আপনি আসেন আমরা।